Hello friends, welcome to my channel Rojnamchate। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাঙালির একটা খুবই প্রিয় রেসিপি, সেটা হলো লাউ পাতা দিয়ে সর্ষে ইলিশ। এই রেসিপিটা দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন এবং ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার সব ভিডিও নোটিফিকেশানগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করা যাক। লাউ পাতা দিয়ে সর্ষে ইলিশ বানানোর জন্য
প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এখানে রয়েছে 400 গ্রাম ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে 10 মিনিট আগেই আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটি। বাটির মধ্যে বানিয়ে নেবো আমি একটা পেস্ট। এখানে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কার পেস্ট। এখানে রয়েছে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। এখানে রয়েছে 150 গ্রাম টক দই, যেটাকে আমি ফেটিয়ে নিয়েছি ভালো করে।
দুধ দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়ে আবার আমি ঢাকনাটা দিয়ে দেব।